বরানগর খুন মানে এটা বুঝাই যাচ্ছে কি বাংলায় কোনো আইন শৃঙ্খলা নেই কেউ সুরক্ষিত নয় একজন বয়স্ক ষাট বছরের বয়স্ক মানুষ ব্যবসায়ী মানুষ তাকে ওর দোকানের মধ্যে ঢুকে খুন করে দেওয়া হলো ভাবতে পারেন কত সাহস আছে ক্রিমিনালদের প্লাস ক্রিমিনালরা ক্রিমিনালরা বুঝছে বুঝতে পারছে কি আমার কিচ্ছু হবে না আমি খুন করি ডাকাতি করি ছিনতাই করি রেপ করি থানাকে পয়সা দেব আমার সব ম্যানেজ হয়ে যাবে আপনারা কিছু মনে করবে না মিডিয়া হাউস কি করে মিডিয়া যারা আছেন মিডিয়াতে আছে মিডিয়া বন্ধুরা আছেন কোনো ঘটনা ঘটলে একদিন দুদিন দেখাবেন আবার নতুন একটা ঘটনা এলে আবার যাওয়া পড়ে যায় আপনাদের জন্যে তাও কিছু মানুষের সুবিধা পাচ্ছে তাও হয়তো ধরা পড়ছে কিন্তু ধরা পড়ার পরে ছাড়া পাচ্ছে এটা তো আপনারা জানেন না কল ফরওয়ার্ডিং যেটা যাচ্ছে সিডি যাচ্ছে যেটা যাচ্ছে সেই কেস ডায়রি তো কি লিখছে তো আপনাদের কোনো আইডিয়া নেই ও তো পনেরো দিন কুড়ি দিন এক মাসের মধ্যে জেল থেকে ছাড়া পেয়ে যাচ্ছে সে আপনাদের কাছে খবরও আসে না বা খবর রাখার আপনাদের কাজও না যেখানে পুরো অ্যাডমিনিস্ট্রেশনটা ক্যালাপস করে গেছে এডমিনিস্ট্রেশন অপরাধিকরণ হয়ে গেছে সঠিক কথা সঠিক ওয়ার্ড হলো অ্যাডমিনিস্ট্রেশনের অপরাধীকরণ হয়ে গেছে এডমিনিস্ট্রেশনে পলিটিক্যাল অ্যাঙ্গেল চলে এসছে যেখানে ল অ্যান্ড অর্ডার পলিটিক্স দেখে কন্ট্রোল করা হয় সেখানে আর কিছু করা থাকবে না স্বর্গরাজ্য বলাটা ছোট হবে এখানে দুষ্কৃতিরাই চালাচ্ছে মমতা ব্যানার্জি নিজে একজন দুষ্কৃতি হিসাবে দুষ্কৃতীদেরকে প্রশ্রয় দেন আপনার কোনো আইডিয়া নেই বরানগরে একটা সোনা তৈরি করা বা সোনার যে আর্নামেন্ট তৈরি করা ঘনা তৈরি করা একটা বড় ওখানে বিজনেস হাব আছে ওখানে কত কত অপরাধ হয়ে ইভেন একটা সময় আপনারা ভুলে যান মাঝে মাঝে আমি দেখেছি এক একটা গ্রুপ অফ পুলিশ অফিসার ছিনতাই করে ওখানে লিটারালি বরানগরে ছিনতাই করেছিল গ্রুপ অফ পুলিশ অফিসার ছিনতাই করেছিল তারা পিসি পার্টিতে ছিল কেউ ডিডিটি ডিপার্টমেন্টে ছিল তারা ছিনতাই করেছিল আজকে তিন চার বছর আগেকার ঘটনা আছে লিটারালি এখনও ওরা চিন্তাই করে এখনো ওরা ধরুন কেউ ব্যবসায়ী আসলো আপনাকে এক কেজি মাল দিয়ে গেলো আপনি তৈরি করবেন বড় বড় ব্যবসায়ী এবার এরা কি করে মালটাকে ছিনতাই করে না খবর পেলে ছিনতাই করে না এবার পয়সা নিয়ে হবনবিং করে আবার ছেড়ে দেয় এই এই ধরনের ওখানে কোন অপরাধীকে এরা চিনে না যারা ওখানে পুলিশের যারা ডিউটি করে যারা বেলঘড়িয়া বারানগর থানা যারা অফিসার আছে সারা সারাদিন তো এই করে বেড়ায় যায় যেখানে বরানগর কলকাতার লাগেও একেবারে আছে রিপোর্ট নিয়ে কি বলবেন দেখুন এনসিবি এনসিআরবি রিপোর্টটা কে যে মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় এখানকার পুলিশ অফিসাররা যারা এই রিপোর্টটা করে তারা এই রিপোর্টটাই করে না এইটা অপরাধ ঘটলো সেই রিপোর্টটা করবে না আজকে আপনাদের মনে হবে একটা আইন পাস হলো কি সমস্ত অপরাধীদের ব্লাড স্যাম্পল রাখা যাবে ফিঙ্গারপ্রিন্ট রাখা যাবে এর আইন পাস আছে এই বিএনএস যেটা শুরু হলো সেখানে পশ্চিমবাংলা একটা রাজ্য সেখানে কোনো কালেকশন নেই না ব্লাড টেস্ট করা হয় না ব্লাড স্যাম্পুল রাখা হয় না ফিঙ্গারপ্রিন্ট রাখা হয় কোনো অপরাধী অথচ আইন আছে আপনি দেখবেন বিদেশে আর শুধু কোনো অপরাধী ওখানে কোথাও টাচ করেছে তার ওই ফিঙ্গারপ্রিন্ট তুলে ওরা জেনে যায় কে অপরাধ করেছে এখানে কিন্তু এই সিস্টেমটাই মানা হয়নি ইভেন যখন ওই আইনটা পাস করা হয়েছিল বিল পেশ করা হয়েছিল তখন তৃণমূল তৃণমূলের যারা এমপিরা বিরোধিতা করেছেন অপরাধীর সরকার চলছে অপরাধীদেরকে নিয়েই সরকার চলছে আজকে দুর্গা পুজোর মধ্যে চারজন তিনজন তিনজন না চারজন বোম বানতে গেলে মারা গেছে কি আপনি বলছেন